আপনি কি নিজেকে ডাস্টবিন বানাবেন না নিজেকে চকচকে রাখবেন? লোকে যখন নেগেটিভ কমেন্টস করে, নেগেটিভ চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে ঢুকিয়ে দিতে চায়, তখন নিজেকে কানে অনেকগুলো শব্দ আসবে, কিন্তু সবগুলো শব্দকে আমি নেব না, কিছু নেগেটিভ শব্দগুলোকে আমি আউট করে দেব। ধরেন একজন মানুষ তার নেগেটিভ চিন্তা ভাবনা মানে নোংরা জিনিস ডাস্টবিনে ফেলে দিয়েছে, তো আপনাকে দিয়েছে তো এখন ডাস্টবিনে ফেলার পর আপনি ওগুলো নিয়ে ঘাঁটতে লাগলেন, ঠিক আছে, ও চলে গেল, ক্লিন হয়ে ও চলে গেল, আপনি ওগুলো ঘাঁটতে লাগলেন, তাহলে ভাইরাস দ্বারা কে অ্যাডিক্টেড হবে? আপনিই তো হবেন, তাই না? তো ধরেন এগুলো 5-6 দিন, এক মাস, তো এক বছর হয়ে গেছে, কেউ ফেলেনি, এগুলো নোংরাগুলো রয়ে গেছে, তাহলে দুর্গন্ধ ভাইরাস দ্বারা আপনি তো আক্রান্ত হবেন, তাই না? তেমনি আমরা যখন লোকের নেতিবাচক চিন্তাভাবনা ভাবি এবং সেটা আমাদের ব্রেন সেটা বিলিভ করে নেয়, তখন আমরা ওই ডাস্টবিনের মতন হয়ে যাই। মানে কেউ ফেলে দিয়ে গেল আপনার মুখে, তো আপনি ওগুলো খেয়ে নিলেন, এরকম। সো নিজে ক্ষতি নিজেই করছেন, কারো ক্ষতি হচ্ছে না, নিজের মেন্টাল পিসটা নিজে নষ্ট করছেন। জেনে শুনে যে এমন হলো যে তোকে 1 কোটি টাকা দেওয়া হবে, তুই এই বিষ খেয়ে ধর, বিষ দিয়েছি, বিষ খেয়ে মরে যা। আর আপনি 1 কোটি টাকার লোভে কি বিষ খেয়ে মরে যাবেন? তাহলে তো টাকার মূল্য থাকলো না। তেমনি নেতিবাচক চিন্তা ভাবনাও করে নিজেকে কখনোই নোংরা করবেন না, নিজেকে কখনোই হীনমন্যতায় ভুগবেন না, নিজেকে কখনোই কমজোরি মনে করবেন না। সবসময় পজিটিভ থিঙ্কিং করুন, পজিটিভ বই পড়ুন, অডিও শুনুন, অনেকগুলো বই পড়েছেন এমন ব্যক্তির সাথে সময় কাটান, প্রকৃতির সাথে সময় কাটান, ন্যাচারালের সাথে সময় কাটান, সানের সাথে সময় কাটান এবং ফিজিক্যাল এবং মেন্টাল হেলথে চরম লেভেলের সময় দিন এবং নিজেকে গিফট করুন, নিজেকে বিকশিত করুন, চেতনার বিকাশ করুন।